আমার এই বড় মেয়ে Irisha আমাকে প্রচুর সেবা করতেছে। এই মেয়ের মতো আল্লাহ সবার ঘরে ঘরে সন্তান দোক। আমি আমার এই মেয়ে কন্যা সন্তানটা আমাকে যে হারে সেবা করে, আল্লাহ রহমত করুক, আল্লাহ আমার মেয়েকে বড় করুক।
আমার আম্মুর জন্য সবাই দোয়া করো।
এই ছোটো মেয়ে এটা শুধু পাশে পাশে তাকে চকলেট খেয়ে খেয়ে তাকে শুধু চকলেট খাচ্ছে শুধু ছোটোটা।
আমার আম্মু আমার আম্মু এরকম জীবনে কি ওর আছে? হ্যাঁ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবে।
প্রচুর প্রচুর জ্বর, আমার গা ব্যথা। ডাক্তার বলছে রক্ত ইনফেকশন পাইছে, ভাইরাস পাইছে, প্রচুর জ্বর।